এগুলো খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কালার, একটু অরেঞ্জ টাইপের কালারটা, ইটা টাইপের। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এগুলো অনেকগুলো কালার থাকে। এটা হচ্ছে আপনার বটল গ্রিন। এটা আবার আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে। আমরা কিছু নতুন ফ্যাব্রিক নিয়ে আসছি আপনার এক কালারের, আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালারগুলো, একটু এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা। আমরা প্রথমে এই যে ক্যাটালগটাতে আমাদের অনেকগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আপনার এখানে হচ্ছে আপনার সুইট, তারপরে আপনার কিছু আছে জ্যাকেটের মধ্যে, হ্যাঁ, কিছু শ্যানেলের মধ্যে, বিভিন্ন ধরনের রয়েছে। তো যারা একটু এক কালার প্যাটার্নের চাচ্ছেন তাদের জন্য এই ফেব্রিকগুলো খুবই সুন্দর হবে। এটার কালার হচ্ছে অনেকগুলো, এই যে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু কাছাকাছি ধরেন। এটা হচ্ছে লাইট কালার ক্রিমের মধ্যে, ক্রিম অ্যাশ। এটা হচ্ছে লাইট ক্রিম, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে গ্রিন, গ্রিন ব্লু বলা যায় এটাকে, হ্যাঁ, একটু বোটল গ্রিন টাইপের আর কি। এগুলো খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কালার। এটা হচ্ছে আপনার গোল্ডেন, গোল্ডেন একটু ডিপ কালার আর কি। যারা এই টাইপের কালারগুলো চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, আমাদের একদম নতুন কালেকশন। এগুলো আবার একটু ডিফারেন্ট কাপড়, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো আমাদের একদম নতুন আসছে। এই কাপড়ের ব্যাক সাইডটাও খুব সুন্দর, একদম স্মুথ কাপড়গুলো, কাপড়ের ফিনিশিংটা অনেক সুন্দর। যারা একটু নতুনত্ব মানে আনকমন অথবা একটু শৌখিন, যারা যারা একটু আনকমন কিছু করতে চান তাদের জন্য এই ফেব্রিকগুলো খুব গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো কালার রয়েছে। এটা হচ্ছে আপনার ক্রিম গোল্ডেন লাইট কালার, এটা হচ্ছে একদম গোল্ডেন, হ্যাঁ, একদম সুন্দর একটি কালার কিন্তু। এটা হচ্ছে বটল গ্রিন। কালারগুলো দেখেন একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এখানে আরও সুইটের মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এটা হচ্ছে ক্রিম কালার, এটা রয়েছে অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার আমরা যেটা কফি কালার বলি, হ্যাঁ, এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালারটা, ইটা টাইপের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ক্রিম কালার। একদমই টোটালি ডিফারেন্ট জিনিস এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। এটা একটু গোল্ডেন টাইপের, এইটা আমরা কি বলবো গ্রে কালার, এটা হচ্ছে আপনার কফি গোল্ডেন টাইপের, এটা হচ্ছে white ash, white ash colour, যারা একটু হোয়াইটের মধ্যে চান। এটা হচ্ছে একদম অ্যাশ কালার। এগুলো যারা একটু প্লেন সোফা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। এই ফেব্রিকগুলো খুবই ডিফারেন্ট, একদম নতুন প্যাটার্ন, এগুলো অ্যাভেলেবেল না, এগুলো আমাদের কাছে আসছে ঈদের তিন দিন আগে, রোজার ঈদের। খুব সুন্দর ফেব্রিক। এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কালার, এটা হচ্ছে আপনার ইটা কালার, অরেঞ্জ কালার যেটাই বলেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এগুলো অনেকগুলো কালার থাকে। এটা হচ্ছে আপনার বটল গ্রিন, এটা আবার আরেকটা প্যাটার্ন, দেখেন খুবই সুন্দর কিন্তু। এগুলো যারা একটু আনকমন কিছু চান তাদের জন্য এগুলো খুব সুন্দর। এগুলো যারা একটু মানে এক কালারে যে সোফাগুলো পছন্দ করেন, চেয়ার, ডাইনিং, আপনার এগুলো চাইলে বেডেও লাগানো যায়, হেডবোর্ডে, কিন্তু খুবই সুন্দর। কালারগুলো কত একদম স্মার্ট কালার। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা হচ্ছে সুরমা অ্যাশ, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু আরেকটা প্যাটার্ন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা দেখতে চান আমাদের এই ভিডিও দেখে আমাদের শোরুমে এসে সরাসরি দেখতে পারেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে চান, কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের অ্যাড্রেস মতো পৌঁছায় দেবো ইনশাল্লাহ। এটা কিন্তু কফি কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার যে অরেঞ্জ কালার আমরা বলি, একদম কড়া অরেঞ্জ কালার। এটা হচ্ছে একদম কড়া বটল গ্রিন কালার। এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর কিন্তু। যারা একটু হোটেল টাইপের কোনো চেয়ার লবিতে অনেক জায়গায় করে, তো এই ফেব্রিকগুলা খুব সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ খুবই সুন্দর, এটা লাইট অ্যাশ। এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা একদম আনকমন আসছে দেখেন। এটা হচ্ছে আরো আরো সুন্দর কিন্তু। এটা এগুলো হাতে লাগে লাগে কিন্তু খুব সফট। পিছন রাইট সাইড, পিছন সাইড, রাইট সাইড, এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম লেটেস্ট ডিজাইন। এগুলা দুই হাজার চব্বিশের নতুন ডিজাইন। এগুলা আপনারা অ্যাভেলেবেল পাবেন না, শুধু আমাদের কাছে আছে। এগুলো অনেকগুলো কালার আছে। এটা কালার, এটা হচ্ছে কফি কালার। এটা একটা প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা পাঁচটা করে কালার রয়েছে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটারও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এই যে দেখেন, এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালার, যারা একটু সবুজ গ্রিন, হ্যাঁ মানে ঘাস টাইপের গ্রিন যারা চান আর কি, ঘাস কালার, সেটা আমরা বলি গ্রিন কালার, জলপাই কালার যেটাই বলি, সবগুলো কালারই এটার মধ্যে মাল্টি করা আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, লাইট অ্যাশ। তো আমাদের এই ক্যাটালগে কিন্তু মোটামুটি অনেকগুলো কালার ডিজাইন রয়েছে। তো যারা নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার চৌরাস্তা, Imran tower, Pubali bank, U C B L ব্যাংকের ঠিক উল্টো পাশে আপনার Darley Furnishing and Ayat furniture. পুরো বিল্ডিংটাই জুড়ে রয়েছে পর্দা, ফার্নিচার, সোফার ফেব্রিক্স, তারপর ম্যাট্রেস, ফোম, বেডশিট। আমাদের এখানে অনেকগুলো আইটেম রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে ভিজিট করে নিয়ে নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। তো সরাসরি শোরুম ভিজিট করতে চলে আসেন আমাদের আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। আমাদের শোরুমের নাম হচ্ছে Darley Furnishing and Ayat furniture. আর স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।